যদি আমাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ভালো ফল কি, তবে আমি বলবো আমলকি। এই একটি ফলের মধ্যে অনেক রকম ফলের গুণাগুণ আছে, তাই আমাদের রোজ একটা করে হলেও আমলকি খাওয়া উচিত। চলুন আজ আমলকির টক ঝাল মিষ্টি আচার বানাই। প্রথমে আমলকিগুলো ধুয়ে নিয়ে সেদ্ধ করার জন্য জল বসিয়ে দিয়ে আমলকিগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ পর পর আমলকিগুলো ভালো সেদ্ধ হয়েছে কিনা তা দেখার জন্য উল্টে পাল্টে দিতে হবে। 10 মিনিট সেদ্ধ হয়ে যাওয়ার পর দেখুন আমলাগুলো কেমন ফেটে ফেটে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। আমি আমলকিগুলোকে স্টিলের পাত্রে ঢেলে নিলাম ও ঠান্ডার জন্য রেখে দিলাম। ঠান্ডা হয়ে গেলে আমলকির আটিগুলোকে আমি হাত দিয়ে এইভাবে এইভাবে ছাড়িয়ে নেব। এইভাবে ছাড়িয়ে নেব। আর বীজটাকে আলগা করে ফেলে দেব। এইভাবে আমি সব আমলকিগুলো ছাড়িয়ে নিয়ে বীজটাকে আলগা করে রেখে দিলাম। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি 1 চামচ মৌরি নিয়ে নিলাম, 1 চামচ গোটা ধনে নিয়ে নিলাম, 1 চামচ গোটা জিরে নিয়ে নিলাম, হাফ চামচের মতন গোটা কালো সর্ষে নিয়ে নিলাম। আমি সর্ষেটা অল্প দিলাম কারণ আমি এটা মিষ্টি আচার করব। এবার দিলাম 4টে এলাচ ও দুটো শুকনো লঙ্কা। এবার আমি এই সব মশলাগুলো হালকা করে ভেজে নেব। এই ঠান্ডাতে সর্দি কাশির সিজনে আমলকি আমাদের যতটাই উপকার করে ততটা এই মশলাগুলো আমাদের হজম শক্তিতে উপকার করে।
এবার আমি মিক্সিতে মশলাটা ঘুরিয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়ে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটু মৌরি, একটু মেথি আর একটু গোটা সাদা জিরে। এরপর দিয়ে দিলাম আমি এক চামচের মতন আদা বাটা ও ছোট ছোট টুকরো করে কেটে রাখা আদা। দিয়ে দিলাম সামান্য লবণ। আদাটা একটু ভালো করে ভাজতে হবে। আদাটা ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেব কেটে রাখা আমলকির টুকরোগুলো। ভালো করে নাড়তে হবে, উলট পালট করে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আমি তো আগেই বলেছিলাম আমলকি খেলে সর্দি কাশিতে খুব উপকার হয়, আর আমি তো আদা দিয়েছি, এর গুণ আরও ডবল হয়ে গেল। আমি মিষ্টি আচার বানাবো, তার জন্য আমি এর মধ্যে গুড় দিয়ে দিলাম। সারা বছর যে গুড় বাজারে পাওয়া যায় সেই গুড়ই দিয়েছি আমি। খুব ধিমে আছে আমি এটি রান্না হতে দেব, যাতে গুড়টা পুরো গলে যায়। আমি এবার ঢাকা দিয়ে দেব। দেখুন গুড়টা কেমন গলে গেছে। আমাকে আরও 5 মিনিটের মতন রান্না করতে হবে। আমলকিগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। চাইলে আপনারা এগুলোকে পিস পিস করেও দিতে পারেন। আমলকির আচার বানানোর জন্য আপনারা স্টিল কড়াই হোক, ননস্টিক কড়াই হোক বা যে কোনো অ্যানোডাইজড কড়াইয়ে আপনারা বানাবেন, কিন্তু কোনো সময় অ্যালুমিনিয়ামের কড়াইয়ে আমলকির আচার বানাবেন না, এটা স্বাস্থ্যের পক্ষে ঠিক ভালো হবে না।
এবার আমি মিক্সিতে যে ভাজা মশলাটা ঘুরিয়েছিলাম, দেখুন খুব মিহি করে আমি ঘোরাইনি, একটু ছাড়া ছাড়া করেই ঘুরিয়েছি। এবার সেটি আমি আমলকির আচারের মধ্যে দিয়ে দেব। আমার টক ঝাল মিষ্টি আচার তৈরি। কি সুন্দর লাগছে দেখুন, রংটা কত সুন্দর হয়েছে। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার ঠান্ডা হলে আলাদা একটা পাত্রে ঢেলে রাখতে হবে। এবার আমি একটা বাটিতে ঢেলে নিলাম। আপনারা চাইলে অনেক দিনের জন্য একটি কাচের কন্টেনারও রেখে দিতে পারেন। সর্দি কাশির মরশুমে একবার হলেও এই আচারটি আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।